দেখো বন্ধুরা, আমার মোবাইল ভেঙে কেমন গুঁড়ো হয়ে গেছে। কি করে ভিডিও করব দেখো, মোবাইলটার আমার অবস্থা নেই, একদম অবস্থা খারাপ, ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এই মোবাইলটায় আমি ভিডিও করতাম, যেটা ছাড়ছি ওটা ছেলের মোবাইলে ছেড়ে দিতাম, এটাই ভিডিও করতাম। এই দেখো, মোবাইল ভেঙে একদম চুনো গুঁড়ো, কী করবো জানি না, খুব খারাপ অবস্থা আমার মোবাইল, আর চলে না, অচল। এই অচল মোবাইল নিয়ে আমি কী করবো বন্ধুরা, দেখো আমার অবস্থাটা দেখো। তোমরা না সাপোর্ট করলে আমার অবস্থা খারাপ। কাঁচ ভেঙে ভেঙে পড়ছে, তাই পেপারে করে রাখছি।